হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। এই বছরটা সবার খুব খুব ভালো কাটুক, অনেক অনেক আনন্দ করে কাটাও তোমরা, আর তোমাদের যাবতীয় মনস্কামনা যেন এই বছর পূরণ হয় সেটাই চাইবো। আর যেটা চাইবো সেটা হচ্ছে আজকে অনেক অনেক হালখাতা করো তোমরা, অনেক অনেক মিষ্টির প্যাকেট তোমাদের বাড়িতে আসুক। হালখাতা ভাবলেই মিষ্টির প্যাকেটের কথা মনে পড়ে, কিন্তু এখন আমার এমন একটা অবস্থা যে মিষ্টি থেকে আমি একদম দূরে থাকি। তাহলে বুঝতেই পারছো কতটা একদিকে যেমন ভালো লাগে যে নববর্ষে এত মজা এত আনন্দ হয়, তার সাথে কিন্তু মিষ্টি খাওয়া এখন টোটালি বন্ধ। কিন্তু তোমরা খাও, তোমরা মজা করো, ঠিক আছে। তো আজকে টাইটেল আর থাম্বনেল তোমরা দেখে নিয়েছো কী বিষয়ে কথা হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক, তোমাদের মোস্ট মোস্ট রিকোয়েস্টিং একটা ভিডিও, সেটা নিয়ে আজকে চলে এসেছি। দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে ম্যান্ডেভিলা। দেখো, ম্যান্ডেভিলা ভেবেছিলাম আর কিছুদিন পর করব, কারণ আমার কাছে আপাতত ম্যান্ডেভিলার কোনো চারা নেই যে গাছটা তোমাদের বসিয়ে দেখাবো। তো ভেবেছিলাম যে একটা ম্যান্ডেভিলার চারা এনে সেটা বসিয়ে তোমাদের সঙ্গে দেখাবো, কিন্তু এই লাস্ট 3-4 দিন ধরে এত এত রিকোয়েস্ট এসছে ম্যান্ডেভিলার ওপর ভিডিও করা নিয়ে, তো আজকে বাধ্য হলাম ম্যান্ডেভিলা নিয়ে কিছু কথা বলতে। তো দেখো, ম্যান্ডেভিলা গাছ আমার কাছে বেশ কয়েকটা আছে। এই একটা কালার দেখতে পাচ্ছ, এই একটা, ঠিক আছে, এটা তো খুব বড় হয়ে গেছে। এটা পিঙ্ক কালার, এটা রেড আছে, আর আরেকটা পিঙ্ক আছে, এটা বাবা এনেছিল, ঠিক আছে, এটাও বেশ বড়। দেখো, তো ম্যান্ডেভিলা গাছে সবার দেখছি প্রবলেম, 10 জনের মধ্যে 7 জনের দেখি ম্যান্ডেভিলা গাছ নিয়ে প্রবলেম। এবার কেন প্রবলেম সেটা বোঝার জন্য আমি তাদের সাথে পার্সোনালি কথা বলছি, কি কি সমস্যা হয়েছিল যখন তারা ম্যান্ডেভিলা গাছ করেছিল। তো একটা কথা অনেকে বলেছে যে তাদের গাছ কালো হয়ে গিয়ে শুকিয়ে মারা গেছে। কালো হয়ে গিয়ে শুকিয়ে মারা গেছে বা পাতা ঝরে গেছে, হলুদ হয়ে গেছে, এর একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে গোড়ায় জল জমা। গোড়ায় জল জমলে ম্যান্ডেভিলা কেন, ক্যাকটাস গাছও কিন্তু মারা যাবে। আর ম্যান্ডেভিলা একটা সুখী প্রজাতির গাছ, যাকে একটু বেশি যত্ন করতে হয়, বেশি ভালো মাটি, ওয়েল ড্রেন সয়েল বানাতে হয়, যাতে এক ফোঁটা জলও যেন এর গোড়ায় না জমে, সেই রকম একটা পোরাস মাটি কিন্তু ম্যান্ডেভিলার জন্য চাই। সেই রকমই মাটি কিন্তু আমি এখানে ব্যবহার করেছি, যেখানে 30% আছে স্যান্ড। ভালো করে শুনে নাও, 30% কিন্তু স্যান্ড আছে, 50% নর্মাল গার্ডেন সয়েল, মানে যেই মাটি আমার কাছে অ্যাভেলেবেল আছে, কোনো আলাদা কোনো স্পেশাল কোনো মাটি কিছু ব্যবহার করিনি। 30% sand, 50% normal garden soil, আর 20% কিন্তু আমি ভার্মি কম্পোস্ট ইউজ করেছিলাম।
এই গাছগুলো বসানোর সময়। প্লাস এই গাছে কিন্তু আমি কোনো রকমের এক্সট্রা সেই সময় মিক্স ফার্টিলাইজার বা ওই ধরনের কিছু আমি ব্যবহার করিনি, ঠিক আছে। মনে হয় শুধু আমি সামান্য একটু নিমখোল গাছের মধ্যে দিয়েছিলাম, আর কিছু দিইনি। ইনফ্যাক্ট মজার কথা যে এই গাছটা এত বড় হয়ে গেছে, এত ফুল ফুটছে, আমি এখন অবধি কোনো রকম মিক্স খাবার দিইনি কিন্তু, ঠিক আছে। কি দিয়েছি সেটা আমি আস্তে আস্তে বলছি। তো এই ম্যান্ডেভিলা গাছে মাটি এইভাবে বানানো হয়েছে, বানানো হয়ে গাছটা যথারীতি বসানো হয়েছিল। তারপর এত সুন্দর গাছটা কিন্তু এখন রূপ নিয়েছে। এবার আরেকটা জিনিস অনেকে যেটা বলে যে ম্যান্ডেভিলা গাছ নাকি বৃষ্টিতে মারা যায়, মানে বৃষ্টির জল পড়লে গাছ মারা যায়। লাস্ট কয়েকদিন ধরে কিন্তু গাছ মানে বৃষ্টি এখানে হয়েছে, তোমরা জানো। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু গাছটা ছিল। গাছে কিন্তু মানে তোমাদের যদি কাছতে হয় কোনো রকমের সমস্যা নেই, গাছে কোনো রকমের সমস্যা নেই, একটা পাতা পর্যন্ত হলুদ হয়েছে না, পাতা কুকড়েছে, কিচ্ছু হয়নি। আমি যেটা করেছি ম্যান্ডেভিলা গাছের ক্ষেত্রে, ঠিক আছে, সেটা হচ্ছে যখনই বৃষ্টি হয়েছে তখনই কিন্তু আমি গাছগুলোতে স্প্রে করেছি ফাঙ্গিসাইড, ঠিক আছে। আমি কন্টা প্লাস ইউজ করি, তোমরা তো জানো, বহুবার এর আগে বলেছি। তো কন্টা প্লাস কিন্তু আমি প্রতিবার যখনই বৃষ্টি হয়েছে আমি ব্যবহার করেছি। তো গাছে আলটিমেটলি কোনো রকমের সমস্যা কিন্তু হয়নি। গাছগুলো দেখো কত সুন্দর আছে, দেখেও ভালো লাগছে, এত সুন্দর গাছ। তো বৃষ্টি দেখো, আমি কিন্তু এবার এই গাছগুলোকে একদম টানা বৃষ্টির মধ্যেই রাখবো, আমি দেখবো যে কি হয় বৃষ্টির মধ্যে রাখলে। যে বলে গাছ মারা যায়, এই গাছটা যে কি মারা যায় আমি এবার এটা দেখার জন্য এই গাছটাকে মানে গাছগুলো যতগুলো গাছ আছে সবগুলোকে একদম টানা বৃষ্টির মধ্যে রাখবো, যাতে পরীক্ষা করা যায় যে আলটিমেটলি কী জন্য গাছ মারা যাচ্ছে। তো এখনও অবধি আমার গাছে কোনো রকমের সমস্যা হয়নি। তোমাদের আমি মাটি বানানো বললাম, এবার খাবারের কথা বলি। এই গাছে কী খাবার দিয়েছি? এই গাছে আমি শুধু দুবার ক্যালসিয়াম নাইট্রেট দিয়েছি। মানে ক্যালসিয়াম নাইট্রেটটা সিরিয়াসলি এত ভালো একটা সার, মানে আর আমি কিচ্ছু দিইনি, দুবার শুধু ক্যালসিয়াম নাইট্রেট দিয়েছি। গাছের চেহারা দেখো, মানে এখনও অবধি গাছে আমি সর্ষের খোল জল পর্যন্ত দিইনি। হয়তো সেই জন্য গাছ ভালো থাকতে পারে, মানে হয়তো হতে পারে। কারণ আমি কোনো রকম সর্ষের খোল, বাদাম খোলের জল এখনও অবধি গাছে দিইনি, শুধুমাত্র দুবার ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু ব্যবহার করেছি, বুঝতে পেরেছো? যাদের কাছে ক্যালসিয়াম নাইট্রেট নেই আমি বলবো তারা ফলিয়ার স্প্রে করো, মানে 20 20 20 19 19 19 এই ধরনের স্প্রেগুলো করো, যা তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি কিন্তু পার্সোনালি ফলিয়াজও স্প্রে করিনি, আমি শুধু দুবার মাত্র ক্যালসিয়াম নাইট্রেট দিয়েছি। আরও একবার এবার দেওয়ার সময় হয়ে গেছে, আরও একবার দেবো। আমি কিন্তু 15 থেকে 20 দিনের গ্যাপে একবার করে ক্যালসিয়াম নাইট্রেট গাছগুলোকে দিই। আমার গাছগুলো কিন্তু দুর্দান্ত আছে, সিরিয়াসলি গাছ খুব ভালো আছে। ক্যালসিয়াম নাইট্রেট যদি একবার জোগাড় করে ফেলো, আমি বলবো ডেফিনেটলি তোমাদের গাছের কিন্তু চেহারা আমূল পরিবর্তন হয়ে যাবে যদি ক্যালসিয়াম নাইট্রেট আনো।
আর কি করেছি, আর করার মধ্যে যেরকম ফাঙ্গিসাইড পেস্টিসাইড যেগুলো সপ্তাহে একবার করে স্প্রে করতে হয় সেগুলোই স্প্রে করেছি। গাছের চেহারা দেখতে পাচ্ছ, গাছে কোনো রকমের পোকা নেই, কিচ্ছু নেই, কোনো রকমের সমস্যা নেই, মানে সব করা গাছ, সব করা। এই গাছটা তো মানে বিশাল হয়ে গেছে, একে এখন একটা স্ট্রাকচার না বানালেই নয়, ঠিক আছে। এবার দেখো আমার কিন্তু ম্যান্ডেভিলা গাছটা প্লাস্টিকের পটে আছে, কোনো মাটির টবেও নেই, ঠিক আছে। তো আলটিমেটলি তোমাদের হচ্ছে মাটিটাই হচ্ছে আসল। মাটি যদি তোমরা ঠিক করে বানাও, সেটি প্লাস্টিকের টব করো বা থার্মোকলের পেটিতে বসো, যেখানেই বসো, তোমার গাছ কিন্তু ভালো থাকবে। আর মাটি যদি গন্ডগোল করো, মাটি বানাতে যদি গন্ডগোল হয়, মানে তুমি সেই মাটির একদম মানে যতই দামি থেকে দামি টব নিয়ে আসো, তোমাদের গাছ কিন্তু কোনোদিনও ভালো হবে না, বোঝা গেছে? ম্যান্ডেভিলার আসল ফান্ডা হচ্ছে মাটি। মাটিটা যদি তুমি রপ্ত করে নিতে পারো, তোমাদের কিন্তু আর গাছে কোনো রকমের সমস্যা হবে না। আর রেগুলার ফাঙ্গিসাইড পেস্টিসাইড, যেটা বলে বলে আমি মাঝে মাঝে মুখ ব্যথা হয়ে যায়, তাও অনেকে এই ফাঙ্গিসাইড পেস্টিসাইডের ব্যাপারটা গন্ডগোল করো, এটা কিন্তু দিয়ে যেতে হবে, এটা কিন্তু গ্যাপ দিলে চলবে না, তাহলে কিন্তু তোমাদের গাছে এরকম সুন্দর থাকবে না, বোঝা গেছে? পেস্টিসাইড যদি আমি বলি, আমি তোমাদের আগেও বলেছি প্রফেক্ট সুপার, প্রফেক্ট সুপারটা ইদানিং আমার একটু বেশি ভালো লাগছে। আমি সব গাছেই প্রফেক্ট সুপার দেওয়া শুরু করেছি, আমার গাছ কিন্তু দুর্দান্ত আছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ গাছ কত সুন্দর আছে। শুধু এই গাছ না, পেছনে দেখতে পাচ্ছ এক ঝাঁক কলিয়াস আছে, তার সাথে অ্যাডেনিয়াম আছে, সব গাছই প্রফেক্ট সুপার দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এবার ব্যাপারটা কি জানো তো, মানে অনেকে ভাবে যে একটা পেস্টিসাইড মানে শুধু গোলাপ গাছ, মানে প্রফেক্ট সুপার ফেমাস হয়েছে কিন্তু গোলাপের জন্য, মানে গোলাপ গাছে খুব ভালো কাজ করে। এবার তার মানে এই না যে তুমি বাকি গাছে দিতে পারো, সব গাছেই দেওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, একটুখানি ডোজটা কম বেশি তোমাদের মতো করতে হবে। তো এই হচ্ছে ম্যান্ডেভিলার মানে সহজ কাহিনী, মানে কঠিন কাহিনী না, একদম সহজ কাহিনী। যেই মানে কঠিন কিছু মানুষ করেছে বা তোমাদের কিছু মানুষজন বুঝিয়েছে যে ম্যান্ডেভিলা করা খুব কঠিন, একদমই না। আমি তোমাদের বলবো যে নিজে যতক্ষণ না গাছটা করবে ততক্ষণ বুঝবে না। হ্যাঁ, আর জানি অনেক বন্ধুদের গাছ মারা গেছে, তারা আমাকে পার্সোনাল বলেছে অনির্বাণ আর যাই গাছ কিনি ম্যান্ডেভিলা কিনবো না, ম্যান্ডেভিলা কিনলে তিনবার আমার গাছ মারা গেছে। আচ্ছা ঠিক আছে, তিনবার মারা গেছে তো আর একবার আমার কথায় তুমি ম্যান্ডেভিলা না, যেইভাবে মাটির মিশ্রণ বলেছি ওইভাবে করো, কোনো রকমের সর্ষের খোল বাদাম খোলের জল গাছে দেবে না, শুধুমাত্র এনপিকে গাছে স্প্রে করো আর ক্যালসিয়াম নাইট্রেট গাছে দাও, তুমি দেখো গাছ ভালো থাকেই থাকে না। আর এই গাছটাতে এবার যেমন বললাম, গাছগুলো এবার আমি পুরো মানে বর্ষার মধ্যে বাইরেই রাখবো, দেখি কি হয়, ঠিক আছে। যদি মারা যায় তাহলে বুঝে যাবো যে মানে বৃষ্টি থেকে তো বাঁচাতে হবে, ঠিক আছে। এটা ট্রাই করেই দেখা যাক। আমি অনির্বাণ ট্রাই করছি, তোমরা ট্রাই করো না, তোমরা বৃষ্টি পড়লে ভেতরেই রেখো, ঠিক আছে। কিন্তু আমি পার্সোনালি ট্রাই করবো যে বৃষ্টির মধ্যে একদম গাছগুলোকে বাইরে রাখবো, দেখি ও গাছটা থাকে না গাছটা মারা যায়, ঠিক আছে। ডেফিনেটলি তখন তোমাদের জানাবো। তো ম্যান্ডেভিলা নিয়ে আমি যা যা এই ইদানিং করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরেও তোমাদের যদি গাছ নিয়ে কোনো রকমের সমস্যা থাকে, কোনো রকমের প্রবলেম থাকে, ডেফিনেটলি আমাকে কিভাবে জানাবে জানো? কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আর তার সাথে আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের ফোন ধরবো। তুমি চাইলে এইটাতেই হোয়াটসঅ্যাপ করতে পারো, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আরও একবার সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। সারাদিন তোমাদের ভালো কাটুক আর এই বছরটা ফাটাফাটি যাক, আর প্রচুর প্রচুর সবুজ আসুক তোমাদের বাগানে। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ চলে আসবে আবার একটা ভালো ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।